আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আলোকে আমরা অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। এগারোতম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করছি। গত ভিডিওতে আমরা বা অংশ নিয়ে কথা বলেছি, যে আজকে আমরা কথা বলবো জিম অংশ নিয়ে। জিম অংশে কি দেয়া আছে চলো দেখি। এখানে দেয়া আছে হাউইল কালিমাতি তালিয়া, নিম্নে কিছু শব্দ দেয়া আছে যে শব্দগুলোর পরিবর্তন করতে হবে ইলা সিগাতিল মুজারে, মোজারের সিগার দিকে বা মোজারের সিগায় রূপান্তর করতে হবে, আবিল মাজি অথবা মাজি সিগায়। অর্থাৎ মাজি থাকলে মোজারে করতে হবে, মোজারে যদি থাকে তাহলে সেক্ষেত্রে মাজি সিগায় পরিবর্তন করতে হবে। শুধু তাই নয়, সুম্মা কাউইন, অতঃপর তোমাদেরকে বানাতে হবে জুমলাতান মুফিদাতান, ওই শব্দ দিয়ে একটা অর্থপূর্ণ বাক্য। তাহলে মাজি দিলে মোজারে লিখবো এবং একটা বাক্য লিখবো, মোজারে দিলে মাজি লিখবো এবং একটা বাক্য লিখবো। আচ্ছা, তো আমরা উত্তরটা লিখতে পারি পারি এভাবে যে তাহবিলুল কালিমাত, শব্দগুলোর পরিবর্তন ইলা সিগাতিল মুজারে, মোজারের সিগার দিকে, আবিল মাজি অথবা মাজির দিকে, ওয়া তাকভিনুল জুমালি বিহা, এবং গঠন করা আল জুমালি বিহা এর মাধ্যমে বাক্য। আমরা এটা উত্তরের শিরোনামে লিখতে পারি। এরপরে যেখানে এখানে যে শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলো তিনটা ঘর করে আমরা লিখতে পারি। যেহেতু একটা মাজি মুজারে লিখতে হবে সেটার জন্য, আর একটা হচ্ছে যেই শব্দগুলো লিখতে হবে সেটার জন্য, আর একটা হচ্ছে বাক্যের জন্য। তো এখানে লেখা আছে আল কালিমাতু, কালিমাতু মানে শব্দ, যে শব্দগুলো এখানে দেয়া আছে। আর পরের ঘরে লিখতে হবে যে মাজি আবিল মুজারে, মাজি অথবা মুজারে। এরপরে হচ্ছে যে আল জুমলাতু, আর একটা হচ্ছে বাক্য। তাহলে এইভাবে তিনটা ঘর করে আমরা লিখতে পারি। তো চলো শুরু করছি। যাহাবা, যাহাবা মানে সে গিয়েছে, এটা মাঝে সিগা, এটার মোজারে আমাদেরকে বের করতে হবে, আর এটার মোজারে হচ্ছে ইয়াযহাবু। তো ইয়াযহাবু দিয়ে যদি আমরা একটা বাক্য গঠন করি, ইয়াযহাবু রাশিদুন ইলা সুকি, ইয়াযহাবু মানে যাবে, রাশিদুন মানে রাশিদ, ইলা সুকি মানে বাজারে, তাহলে রাশিদ বাজারে যাবে, তাহলে এটা একটা বাক্য হয়ে গেল। এরপরে দ্বিতীয় আছে ইয়াতাকাওয়ানু, ইয়াতাকাওয়ানু এটা হচ্ছে মোজারে এর সিগা, এটার মাঝে হচ্ছে তাকাওয়ানা, এর মাঝে হচ্ছে কি তাকাওয়ানা। তো তাকাওয়ানা দিয়ে আমরা যদি বাক্য গঠন করি, তাকাওয়ানা তারিকু বিহাজারিন ওয়া রামলিন ওয়া ইসমিনতিন। তাকাওয়ানা তারিকু মানে রাস্তা গঠিত হয়, রাস্তা নির্মাণ করা হয়, তৈরি হয়, বিহাজারাতিন, বিহাজারিন পাথর দ্বারা, ওয়া রামলিন বালি দ্বারা, ওয়া ইসমিনতিন এবং সিমেন্ট দ্বারা। তাহলে সিমেন্ট, বালি এবং পাথর দ্বারা রাস্তা তৈরি হয়। এরপরে আসছে ইয়ামশি। ইয়ামশি মানে হচ্ছে চলা, হাঁটা। এটা মোজারে এর সিগা, এটার মাঝে হচ্ছে মাশা। তো আমরা যদি বাক্য করি মাশাল ওয়ালাদু ইলাল মালআবি, মাশা মানে চললো, গেল, আল ওয়ালাদু মানে ছেলেটি, ইলাল মালাবি মানে খেলার মাঠে, তাহলে ছেলে ছেলেটি খেলার মাঠে গেল। এরপরে আছে ওয়াজাদা, ওয়াজাদা মানে সে পেল, এটা হচ্ছে মাঝের সিগা। আর ইয়াজিদু, ইয়াজিদু হচ্ছে মোজারের সিগা। আর এটা দিয়ে যদি আমরা বাক্য গঠন করি, ইয়াজিদু খালিদুল জাইজাতা, খালেদ পুরস্কার পাবে, যেহেতু ভবিষ্যৎকালের জন্য বলা হয়েছে। তারপর হচ্ছে ইয়ারকুজু, ইয়ারকুজু শব্দের অর্থ হচ্ছে দৌড়ানো, ইয়ারকুজু শব্দের অর্থ হচ্ছে দৌড়ানো। রাকাজা, ইয়ারকুজু এটা মোজারের সিগা, আর এটার মাঝি হচ্ছে রাকাজা। তো রাকাজা মাহমুদুন ফিল, এটা মুসাবাকাতি হবে, মুসাবাকাতি যে মাহমুদ প্রতিযোগিতায় দৌড় দৌড়িয়েছে, মাহমুদ প্রতিযোগিতায় দৌড়িয়েছে। এরপরে আছে ইয়াকফিজু, ইয়াকফিজু এটা হচ্ছে মোজারের সিগা, এটার মাঝি হচ্ছে কাফাজা, কাফাজা অর্থ হচ্ছে লাফ দেয়া, লাফানো। আচ্ছা, সে লাফ দিয়েছে। কাফাজাল ওয়ালাদু, ছেলেটি লাফিয়েছে, আলা সাইয়ারাতি, খাটের উপর, তাহলে ছেলেটি খাটের উপর লাফিয়েছে। তাহলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে মাজি থেকে মোজারে অথবা মোজারে থেকে মাজি এবং এগুলো দিয়ে একটা বাক্য গঠন করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি ইনশাআল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিওতে ডান বাম মিলানো টি দেখব, দাল অংশ যেটা ডান বাম মিলানো সেটি দেখবো ইনশাআল্লাহ। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন সে আশীর্বাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।